বগুড়ার শেরপুরে ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যস্ত শিক্ষার্থীরা। দুপুরে খাবার বিতরণ করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। রাস্তায় গাড়ি চলাচলে বিশৃঙ্খলা রোধ করতে মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের ভূমিকায় টানা 3 দিন ধরে ঢাকা-বগুড়া মহাসড়কে রয়েছেন শিক্ষার্থী ও অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন। রাস্তায় সিগন্যালের পাশাপাশি তারা ফুটপাতে হাঁটা, নির্দিষ্ট স্থান থেকে গাড়িতে ওঠানামা ও গণপরিবহনগুলো নির্দিষ্ট স্থানে থামার নির্দেশনা দিচ্ছেন। নিয়ম মেনে চলতে মানুষ ও গাড়ি চালকদেরকে বাধ্য করছেন। ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি তারা মানুষকে নিয়ম শৃঙ্খলা শেখাচ্ছেন। এছাড়াও রাস্তা পরিষ্কার ও আশেপাশের দেয়ালে বিকৃত লেখা ও ছবি রং দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন শহর গড়তে কাজ করছেন শিক্ষার্থীরা। শহরে শৃঙ্খলা ফিরিয়ে আনায় সাধারণ মানুষের প্রশংসায় ভাসছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে ঢাকা-বগুড়া মহাসড়কের শেরপুর উপজেলার বাসস্ট্যান্ড এলাকা ও আশেপাশের বিভিন্ন মোড়ে মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যস্ত শিক্ষার্থীদের খাবার বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা। বগুড়া জেলা বিএনপির কার্যনির্বাহী সদস্য আসিফ সিরাজ রব্বানীর নির্দেশনায় বগুড়ার শেরপুরে যুবদলের পক্ষ থেকে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সমন্বয়কদের মাঝে প্রায় 2 শতাধিক খাবারের প্যাকেট বিতরণ করা হয়। এ সময় পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ আপেল, উপজেলা যুবদলের আহ্বায়ক আশরাফুদ্দৌলা মামুন, পৌর যুবদলের আহ্বায়ক শাহবুল করিম, উপ যুবদলের যুগ্ম আহ্বায়ক সবাইদুল ইসলাম, গোলাম মোস্তফা আলমগীর ও সদস্য তুহিন ইখতিয়ার এবং আবেদুর হোসেন আপেল, পৌর যুবদলের সদস্য সাইদুজ্জামান সজীব, রফিকুল ইসলাম মানিক, যুবনেতা সুমন শিহাব, তাহের বেলাল, জুয়েল, রাকিবুল ইসলাম সবুজ, আলমগীর, মিলন জাহাঙ্গীর সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।